আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
জনগন ভোট দিবে না জেনেই ইউনিয়ন পরিষদ নির্বাচন থেকে বিএনপি সরে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সরকারি বাসভবন থেকে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ আয়োজিত বর্ধিত সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ মন্তব্য করেন। আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের উন্নয়ন ও অর্জনের সাফল্য তুলে ধরে তিনি বলেন, বিএনপি ইস্যু সংকটে ভুগছে।
বিএনপির ভোটের যে আজকে খরা নেমেছে, দুর্ভিক্ষ নেমেছে, এটা তাদের নেতিবাচক ষড়যন্ত্রের রাজনীতির জন্য, তাদের অতীতের কলঙ্কের জন্য, তাদের তাদের দুর্নীতির জন্য মানুষ আজকে মুখ ফিরিয়ে নিয়েছে।